আমার সাথে পাকিস্তানেরও প্রেম ভালোবাসা নেই, আর ভারতের সাথেও প্রেম ভালোবাসা নেই। যাদের থাকে তারাই হলো ও রাজনৈতিক স্বার্থ সিদ্ধ করে। পাকিস্তানের সাথে যুদ্ধ আমাদের হতোই, ওদের অহংকার ছিল। কেন যুদ্ধ হয়েছিল? ওরা লম্বা, আমাদের থেকে ফর্সা, ওদের খাবার দাবার, ওরা অনেক সভ্য জাতি, বড় হ্যাঁ জাতি। তো এই যুদ্ধ হতোই। শেখ মুজিবুর রহমান যে কোনো কারণে যুদ্ধের নেতা না হলেও আগে হতে পারতো এবং পরে হতে পারতো, হতোই। এখন ভারত আমাদেরকে যেমন ছোট মনে করে, হ্যাঁ আমরা ছোট দেশ, আমরা জাতি ছোট, আমরা ইঁদুরের মতো, ওদের কমেন্ট পড়লেই বুঝবেন ওরা কতটা নিচুভাবে আমাদের দেখে। তাহলে ভারতের সাথেও পরোক্ষ যুদ্ধ কিন্তু আমাদের হবেই, হচ্ছেই। ছোট দেশ বলে আমরা আমাদের ছোট মনে করি না, ব্রিটিশদেরও কিন্তু পরাজিত করেছিল এখন গ্লোবাল ওয়ার, বড় বড় দেশ ভারতকে খেয়ে নেওয়ার জন্য বসে আছে, আর ভারতের বড় সামরিক বাহিনী তাদের বড় বর্ডারে ব্যস্ত থাকতে হয়।
বাঙালিরা।
বাংলাদেশ খুব চিন্তিত নয়।